লাইভে আমি একটু বলে নিচ্ছি এখন, আজকে আমার মায়ের পুজো, তোমরা দেখে নাও। এখন তোমরা তো অপেক্ষায় রয়েছো, মাকে দেখবে, এই যে ভালো করে দেখে নাও, মাকে দেখে নাও, সব ভক্তবৃন্দদের দেখে নাও, সবাইকে দেখিয়ে দিলাম আজকে, যে আমি কোনো সময় দেখাই না, তাও আমি দেখালাম। কিন্তু আমি বিশেষ এখন করতে পারবো না, কারণ আমি পুজোয় মায়ের বসবো, মায়ের যজ্ঞ টজ্ঞ সবই হবে। তবে আমি পরে ভিডিওতে আমি আবার যখন যজ্ঞ হবে, পুজো হবে, ভিডিও হবে, আমি ছাড়বো, তোমরা সকলে দেখতে পাবে। যারা দূরে আছো তাদের আমি মার হয়ে আশীর্বাদ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কোনো ভয় নেই, মা আছেন। জয় তারা, জয় বাম গুরুদেব, জয় মা। রাখছি তাহলে, মা রাখো মা। নে ডলি, কথা বলতে থাক, ডলি কথা বল।
খাইছে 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 আমাকে বলছে কথা।
হ্যালো হ্যালো হ্যালো, এখন কথা বলছে জিনা।
আরে।